হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি হচ্ছে বেগুন ভর্তা। তো দেখুন, বেগুন ভর্তার জন্য আমি এরকম বড় সাইজের একটা লম্বা বেগুন নিয়ে নিয়েছি। তার মধ্যে এক কোয়া রসুন দিয়ে বেগুনটা ভালোভাবে পুড়িয়ে নেব। তো আপনারা দেখতে থাকুন। আমি বেগুনে একটু তেল মাখিয়ে নিয়েছি, তো আপনাদের সেটা দেখানো হয়নি, তো আপনারা বেগুনে একটু তেল মাখিয়ে নেবেন। তো দেখুন, আমি গ্যাসটা জ্বালিয়ে বেগুনটা খুব ভালোভাবে পুড়িয়ে নেব। আর এই বেগুনের সঙ্গে আমি একটা শুকনো লঙ্কাও পুড়িয়ে নেব। যেহেতু বেগুন পোড়া, তার সঙ্গে সব কিছু লঙ্কা যদি পুড়িয়ে দাও তাহলে খেতে খুব টেস্ট হয়। তো আপনারাও একটা দুটো লঙ্কা আপনাদের ঝাল অনুসারে যেরকম খান সেরকম স্বাদ অনুসারে লঙ্কা পুড়িয়ে নেবেন। তো আমার এখানে একটা লঙ্কাতেই হয়ে যাবে। তো আমি এখানে লঙ্কাটা আর বেগুনটা ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। তো দেখুন, আমার বেগুনটা পোড়ানো কমপ্লিট। তো কী কী দিচ্ছি এর মধ্যে সেগুলো দেখে নিন। ধনে পাতা, একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ আর লেবু আর হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা পোড়া। তো আমার বেগুনটা ভালোভাবে পোড়া হয়ে গেছে। তারপরে আমি ভালোভাবে খোসা এরকম ছাড়িয়ে নিয়েছি। তো আপনারাও বেগুনটা খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নেবেন। তারপর আমি হালকা করে দেখছি যে বেগুনের ভিতরে কোনো পোকা টোকা আছে নাকি, যে না, কোনো পোকা টোকা নেই। তো এবারে আমি যে রসুনটা পোড়াতে দিয়েছিলাম সেটা আবার এবারে বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবারে যে শুকনো লঙ্কাটা আমি পুড়িয়ে রেখেছিলাম সেটা আমি নুনের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেব। তো নুন আর শুকনো লঙ্কাটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এরপরে আমি কিছুটা কোচানো পেঁয়াজ এর সঙ্গে আমি ভালোভাবে মাখিয়ে নেব। নুন, লঙ্কা আর কাঁচা পেঁয়াজ মাখিয়ে নেবো। তারপরে যে রসুনটা নিয়েছিলাম পোড়ানো, সে রসুনটা খুব ভালোভাবে এর সঙ্গে মিক্স করে নেবো। তারপরে আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতন আমার। তো সর্ষের তেল দিয়ে দেওয়ার পর এবার আমি দিচ্ছি কোচানো ধনে পাতা কিছুটা পরিমাণে। তো আপনারাও আপনাদের পরিমাণ মতন কোচানো ধনে পাতা দিয়ে দেবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এই ভর্তাতে স্পেশালি হচ্ছে গিয়ে এই লেবুর রস। তো এই লেবুর রসটা দিলে খুব টেস্ট হয় এবং বেগুনের ভর্তাটা আরও খুব ভালো খেতে লাগে। তো এবার আমার সব কিছু ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি বেগুনের সঙ্গে দিয়ে বেগুনটায় এটার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেবো। তো পেঁয়াজ, ধনে পাতা, লেবু, শুকনো লঙ্কা, রসুন, তেল, নুন, লেবুর রস দিয়ে এভাবে বেগুনটার সঙ্গে ভালোভাবে একদম মাখতে হবে। যতক্ষণ না দেখবেন মানে একটু তেলটা থেকে একটু হালকা সেন্ট সেট বেরাচ্ছে ততক্ষণ ভালোভাবে মাখবেন। তো এই মাখাটা যত ভালো হবে খেতেও খুব তত ভালো হবে। তো আমার beguner bhorta কমপ্লিট। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। হরে কৃষ্ণ, রাধে রাধে।